অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় লাবণ্য দীপাকে আরও বেশি সাহসী হতে বলে, কিন্তু দীপা পুরোপুরিভাবে ভেঙে পড়ে। অন্যদিকে সূর্য দীপাকে নিয়ে আর রূপাকে নিয়ে দুশ্চিন্তা করে, কিন্তু পরেক্ষণে কবিরের কথা মনে করে আবারও সূর্য নিজেকে সামলে নেয়। এদিকে লাবণ্য দীপাকে বলে, কি হয়েছে আমাকে বলো না। তখনই দীপা বলে, মা, রূপার প্রশ্ন দিনে দিনে বেড়েই যাচ্ছে, আমি যে ওকে কি উত্তর দেবো, কিভাবে সামলাবো ভেবেই পারছি না। ওদিকে আছে সোনা, কি করব আমি? তখনই লাবণ্য বলে, ভরসা রাখো ঈশ্বরের উপর, সবটা ঠিক হয়ে যাবে। তবে আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই। 5 দিনের জন্য লন্ডনে যাচ্ছি, আমি চাই তুমি ওই বাড়িতে যাও, ওই বাড়িতে উর্মি যাবে, ওর বাচ্চাকে বরণ করে ওই বাড়িতে তোলো। যে কথা শুনে দীপা আর ফেলতে পারে না। অন্যদিকে স্কুলে বাচ্চাদেরকে বলা হয় স্কুলের প্রতিষ্ঠা দিবসে বড় একটা অনুষ্ঠান রাখা হবে, সেখানে বাচ্চারা নিজেদের ফ্যামিলির মতো করেই পারফর্ম করবে। ফ্যামিলির মধ্যে বাড়িতে কার ক্যারেক্টার তাদের পছন্দ সেই ক্যারেক্টারে অভিনয় করতে হবে। যে কথা শুনে সোনারূপা প্ল্যান করে ফেলে তারা কি করবে। এদিকে বাইরে দীপা ও সূর্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে সোনারূপা দুজনের মধ্যে তর্ক চলতে থাকলে হঠাৎই রূপা বলে, ডাক্তারবাবু বেশি রাগী। তখনই সোনা বিশ্বাস করতে না চাইলে রূপা বলে, আমি বুঝিয়ে দিচ্ছি বলেই দুজনে আড়াল থেকে কাগজের ঢিল ছুটতে থাকে। এরপরে দীপা ও সূর্যের মাঝে গন্ডগোল বেঁধে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ছুটছেন, অন্যদিকে সূর্য বলে, দীপা তুমি ছুটছো। এভাবে দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেলে এক পর্যায়ে সোনা ও রূপা বেরিয়ে আসে আর বলে, তোমরা এভাবে ঝগড়া করছো কেন? তখনই দীপা ও সূর্য কিছুই বলতে পারে না। এদিকে দীপার তো পুরনো কথা মনে পড়ে যায়, কিভাবে সূর্য ঢিল ছুটত দীপাকে একটু একাকী পাওয়ার জন্য। অন্যদিকে কাকিয়ারা চলে যায় উর্মিকে নিজেদের বাড়ি ফেরানোর জন্য। এদিকে রত্নাদেবী তো নিজের মেয়েকে যেতে দিবে না, এমনকি এটাই বলে, তুই গেলে আমরাও যাব। তখনই উর্মি বলে, অনেক হয়েছে, তোমরা যাবে না, এবার আমাকে আমার সংসারটা করতে দাও, হাত জোর করে বলছি, আর আমাদের ক্ষতি করো না। এদিকে কাকিয়া তো দীপার কাছে কল করে, দীপাকে কল করে দীপাকে আসার কথা বলে, কিন্তু দীপা কি করবে ভেবে পায় না। তখনই রূপা বলে, মা, আমার মনে হয় আমাদের যাওয়া উচিত। তখনই দীপা বলে, কিন্তু ও বাড়িতে গেলে যদি কোনো ঝামেলা হয়? তখনই রূপা বলে, কেন হবে, ও বাড়িতে তো তোমার যাওয়ার পুরো অধিকার আছে, কেন এত ভয় পাও, কেন এত দুশ্চিন্তা করো তুমি? তখনই দীপা আর কোনো কথাই বলতে পারে না। দীপা শুধু মনে মনে ভয় পেতে থাকে যে সূর্য কি করবে, আবারও কি অশান্তি করবে, এই সবটা ভেবে দীপার দুশ্চিন্তা আরো বেড়ে যায়। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।